হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি ভাংভিয়েং শহরে, লাওসের একটি শহর। আমরা গত পরশুদিন লাওসে এসেছিলাম। গতকাল আমরা ভাংভিয়েং থেকে রাতে এখানে এসে পৌঁছেছি। গতকাল রাতে এই রিসোর্টে আমরা ছিলাম। আমরা আজ যাচ্ছি হট এয়ার বেলুন রাইডে একটা নতুন এক্সপিরিয়েন্স নিতে। আমার লাইফের ফার্স্ট টাইম আমি হট এয়ার বেলুন রাইড করতে যাচ্ছি। এমনকি আমরা যে সাতজন যাচ্ছি, এই সাতজনেরই ফার্স্ট টাইম। আমরা মোট দশজন এসেছিলাম এখানে, তার তার থেকে আমরা সাতজন যাচ্ছি বেলুন রাইড করতে।
আমি তো জ্যাকেট আনি না, উপরে উঠলে তো প্রচুর ঠান্ডা হবে।
তো চলুন, একটা নতুন এক্সপিরিয়েন্স হবে আমাদের, সেই সাথে আপনাদের অনেকের।
এটা তো সেই
এই হলো আমাদের রিসোর্টের সুইমিং পুল। রিসোর্টটা বেশ সুন্দর,
সাতটা সাতটা যাবে না।
খোলামেলা, বেশ বড় জায়গা নিয়ে করা।
আপনি
আমরা এখানে বেলুন রাইডের জন্য পার পারসন একশো পনেরো ডলার করে পে করেছি।
না বলবেন না, আমাকে তো সে বলছিল যাবে,
না সরি, একশো পনেরো ডলার করে পে করার কথা, কিন্তু ওরা আমাদেরকে অনার করেছে, অনার করে একশো পাঁচ ডলার করে করে দিয়েছে।
বলাই হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে শুভ সকাল। আমরা যাচ্ছি হট এয়ার বেলুন রাইডে। আমরা সাতজন, আমাদের মধ্যে একজন আপু আছে, চিটু ভাই, মনির ভাই, সাজ্জাদ ভাই, কামরুল ভাই, আমাদের খালু, এবং সেই সাথে আছি আমি।
একজন ভাই আছে, খালু খালু ওই ভাইয়া জোস।
ওই তো দেখা যাচ্ছে একটা বেলুন, আমরা ওদিকেই যাব। আর এই হলো আমাদের রিসোর্ট।
এটা ধরে ঝুলে থাকে।
তো রিসোর্ট থেকে আমরা রওনা দিলাম বেলুন রাইড কোম্পানির পাঠানো গাড়িতে করেই।
বড় বড় পাহাড়,
দেখতে পাচ্ছেন আকাশে অনেক বেলুন উঠছে। এই বাম পাশের মাঠ থেকেই আসলে বেলুন ফ্লাই করে। আমরা এই মাঠে যাচ্ছি।
সাড়ে এগারোটা রুম ছেড়ে দেবো, এরপর দেখি কি করা যায়। Come here. This, this one? Uh, we, we need to go there. Okay.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন চলে আসলাম আমরা আমাদের বেলুন রাইডের স্টার্টিং পয়েন্ট থেকে, যেখান থেকে বেলুন ফ্লাই করবে সেখানে।
ওটা কি নামালে ওটা ফ্লাই করবেন আজকে নাকি?
এখানে একটা বেলুন রেডি করা হচ্ছে। এই বেলুনটা ল্যান্ড করতেছে এবং এই বেলুনটা ল্যান্ড করার পরেই আমরা এই বেলুনটাতে আমরা ফ্লাই করব। আগের ফ্লাইটে সবাই নেমে যাওয়ার পর একে একে করে আমরা সবাই কেবিনে উঠে যাচ্ছি
দেখি দেখি দেখি
এবং সবাই ওঠার পরে আমাদের পাইলট দিবেন কিভাবে কি করতে হবে, কিভাবে থাকতে হবে, তারপর আবার ফ্লাই করবে।
ব্রো কিছু বলেন।
জীবনের স্বপ্ন পূরণ হলো, বেলুনের মায়ানমারে গিয়ে উঠতে পারলাম না, আমাদের ইমিগ্রেশন আটকে ছিল, এই বেলুনের কথা বলে আমরা ছুটেছি। তো কয়েক বছর পরে আমাদের স্বপ্ন পূরণ হলো।
ফ্লাই করার জন্য আমাদের বেলুন মোটামুটি প্রস্তুত। কিছুক্ষণের মধ্যেই আমাদের বেলুন উড়ে যাবে আকাশে, সাথে আমাদেরকে নিয়ে।
Okay, don't drop anything to the bottom. And this is very important when you fly high. Don't jump out the basket. Okay, <laughs> stay with me in the basket. Okay, again. Before we landing, before the basket had the ground, not now, when you landing. I have a rope allow the basket like this. Same everywhere. Like this, like this, same everywhere. When I say landing, prepare to landing before the basket had the ground about five or ten seconds. Clap the rope and bend your knee a little bit for soft landing, for smooth landing.
Yeah.
And we fly about twenty-five to thirty minutes. Okay, like that. When we landing finish, when you touch the ground, we stand on the ground, stay in the basket because I need to wait.
উঠবে পনেরো minute.
If you hurry go out the basket, I will lose the weight of the again. I cannot control. Maybe I move power line to the house, to the tree, stay in the basket until I tell you. Okay, you can go out, you can go slowly, one by one. That will be perfect. Okay, thank you so much for listening.
Okay.
আমাদের বেলুন ধীরে ধীরে উপরের দিকে উঠতেছে এবং যতই উপরে উঠতেছে আমরা আশেপাশের সৌন্দর্যটা ততটা ভালোভাবেই অবলোকন করতে পারছি। এ হলো ভাংভিয়েং শহর। খুব বেশি বড় না শহরটা, শহরের চারিদিকেই পাহাড়, এক একটা ভ্যালি বলা যায়। চারিদিকে পাহাড়ের মাঝখানে ভাংভিয়েং শহর। হঠাৎ করে বাতাসের চাপ বেড়ে যাওয়ায় আমরা আমাদের ট্র্যাক থেকে একটু সরে গিয়েছি, তাই আমাদের পাইলট একটু খোলা মাঠের দিকে নিয়ে যাচ্ছেন যাতে সহজে ও নির্ভয়ে ল্যান্ড করতে পারে।
এই যে আবার উঠতেছে। এটি একটা ই আর কি, মানে অ্যাডভেঞ্চার দেওয়া।
আমি হাই দিতে
এতে অবশ্য কয়েকজন কিছুটা নার্ভাস হয়ে গেছে, তো আমি মনে করি না এতে নার্ভাস হওয়ার কিছু আছে। পাইলটগুলো খুবই দক্ষ, কীভাবে একে মুভ করতে হয় সেটা, কীভাবে ট্র্যাকেল করতে হবে সেটা ওরা খুবই ভালো জানে আমার যা মনে হয়।
আধা ঘন্টার বেশি হয়ে গেছে তো। আমরা কি শেষ টাইম দেখে আমরা রেডি? পুরা ভাংভিয়েং তো দেখেই নিলাম।
এবার কি টেম্পলে যাবা?
না না, কোনো টেম্পল মেম্পলে যাবো না।
টেম্পল আর যাবে।
আমাদের ফ্লাইং টাইম ছিল তিরিশ মিনিট, কিন্তু অলরেডি প্রায় এক ঘন্টা হয়ে গেছে, কিন্তু বাতাসের কারণে ল্যান্ড করতে পারিনি। তাই ফাইনালি এখন আমরা এই স্কুলের মাঠটিতে ল্যান্ড করব। মোটামুটি এখানে ল্যান্ড করার সিদ্ধান্ত নিয়েছে। আমি অবশ্য মোটেই ভয় পাইনি, আমি শুধু ভয় পেয়েছিলাম যাতে কোনো ইলেকট্রিক লাইনের উপর গিয়ে না পড়ে, বাস। কারণ যেই স্পিডে এটা চলে সেটা যে কোনো জায়গায় ল্যান্ড করলে কোনো সমস্যা নেই, কোনো বাসা বাড়ি ইলেকট্রিক লাইনের উপর না পড়লেই হলো। ফাইনালি বেশ কিছুক্ষণ উড়াউড়ির পর আমরা এখন ল্যান্ড করতে যাচ্ছি। তো ল্যান্ড করলাম। তবে এর যে টিম প্রায় পাঁচটা ছয়টা গাড়ি নিয়ে আমাদের পিছনে পিছনে ঘুরতে থাকে যে আমরা কোথায় ল্যান্ড করব, সেখানে এসে ওরা এই সব কিছু গোছাবে, সব কিছুই রেডি করবে। তো ফুল টিমটা খুব দৌড়াদৌড়ি করতে থাকে যে আসলে কোন দিক দিয়ে আমরা কোথায় ল্যান্ড করতেছি, মানে বেলুনটা কোথায় ল্যান্ড করছে সেখানে গিয়ে সাপোর্ট দেওয়ার জন্য। কিছুটা বাতাস থাকার পরও আলহামদুলিল্লাহ আমাদের পাইলট খুব সুন্দরভাবে ল্যান্ড করিয়েছে, একে একদম খুব স্মুথ ল্যান্ড হয়েছে
এটা ন্যাচারাল উইন্ড থাকলে কই গিয়ে নামাই, কাপাডোকিয়া যেখানে হয় সেখানে তো খোলা এরিয়া, নামাই বিশাল খোলা এরিয়া।
এবং প্রত্যেক রাইডার খুব খুশি। এক্সট্রা প্রায় প্রায় পঁয়তাল্লিশ মিনিট এক্সট্রা তারা উঠতে পারছে, যেখানে তিরিশ মিনিটের ছিল সেখানে এক ঘন্টা দশ থেকে পনেরো মিনিট তো হয়েছেই।
হ্যালো,
প্ল্যান করে আমরা আবার চলে এসেছি আমাদের হোটেলের কাছে, আমাদের হোটেলের গেট। এখন গিয়ে আমরা ফ্রেশ হব, নাস্তা করব। নাস্তা করে কিছুটা সময় কাটিয়ে আমরা আবার ঘুরতে বেরোবো। ঘুরে এসে আমরা আবার রওনা দেব ভিয়েনটাইনের উদ্দেশ্যে। তো এবারের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন।
আমরা ভুল।